আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, Jasmin's Cafe & vlogs থেকে হাজির হয়ে গিয়েছি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি খুবই সিম্পল, সবার ঘরেই থাকে এই উপকরণগুলো। ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার একটি রেসিপি তৈরি করেছি। এটা হলো পাউরুটির একটি নাস্তা। যে কোনো সময় এটা বাচ্চাদের টেবিলে, নাস্তার টেবিলে, বাচ্চাদের টিফিনে, মেহমান আসলে, আপনি অতিথি আপ্যায়নে, নিজেরাও চায়ের সাথে এই নাস্তাটি কিন্তু ঝটপট করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। চলে যাচ্ছি নাস্তাটি তৈরি করতে, দেখে নিন। আমি আমার নাস্তা তৈরি করতে এখানে লাগছে যা, আমি এখানে পাউরুটি নিয়েছি, 4 পিস পাউরুটি আমি মাঝখান থেকে কেটে ত্রিভুজ আকারে কেটে নিয়েছি। আর আমার লাগছে ডিম, এখানে আমি 2টা ডিম নিয়েছি, ডিম দুটাকে আমি পরে ব্যবহার করব। আর কিছু উপকরণ এখানে নিয়েছি, এখানে কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি, ছোট একটা টমেটো কুচি করে নিয়েছি, 5-6টা কাঁচামরিচ কুচি নিয়েছি, 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর যা যা উপকরণ লাগবে আমি এক এক করে দেখিয়ে দিব। চলে আসছি মূল রান্নায়। আমি একটা বড় বোল নিয়েছি আর এই বোলের ভিতরে 2টা ডিম ভেঙে নিয়েছি। এখন এক এক করে আমি এই কুচানো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিলাম। সবগুলো একই সাথে দিলেই হবে, এর কোনো নিয়ম নাই। তো টমেটোগুলোও এখন দিয়ে দিয়েছি। এবার এখানে দিব আমি গোলমরিচের গুঁড়ো, এটা কালো গোলমরিচের গুঁড়ো হাফ টি স্পুন মতো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ঝালের গুঁড়াও দিতে পারেন, আর বাচ্চারা খেলে দিবেন না, তাতে সমস্যা হবে, বাচ্চাদের ঝাল লেগে যাবে। পরিমাপ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখন সবগুলো উপকরণকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আশা করব আমার এই উপকারটুকু আমার বন্ধুরা করবেন। এখন আমি এটাকে ভালো করে একটু ফেটে নিলাম, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছে এবার রান্না করতে। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি, এখানে হাফ কাপ মতো তেল হবে। খুব বেশি ডুবো তেলে কিন্তু এটা ভাজা যাবে না, আবার শ্যালো ফ্রাই করলেও ভালো লাগবে না। তো আমি যে মিশ্রণটি করেছি সেই মিশ্রণে এক এক পিস করে পাউরুটি নিয়ে আমি ডুবিয়ে নিয়ে এভাবে এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে।
এটা দেওয়ারও একটা সিস্টেম আছে, আমি আশা করব আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন আমি কিভাবে এটা করছি। পাউরুটিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এর উপর থেকে যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া দিয়ে যেটা আমি মিশ্রণটি তৈরি করেছি সেটা উপর থেকে কিন্তু হাত দিয়ে একটু দিয়ে দিলাম। এটা দিলে খাওয়ার সময় খুবই ভালো লাগবে, দাঁতের নিচে পড়বে আর খুব টেস্ট হবে। আর এবার উল্টানোর পালা, খুব বেশি কিন্তু লাল করা যাবে না, জাস্ট টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে গেলে তো এভাবে দুইটা চামচ দিয়ে সুন্দর করে উল্টে দিতে হবে, একটু সাবধানে। আশা করব বুঝতে পারছেন কিভাবে আমি উল্টে দিলাম। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রাখলেই ভালো হয়, বা মিডিয়ামেও রাখতে পারেন, যার যার চুলার আঁচ শেষে বুঝে এটা রাখবেন, খুব বেশি থাকলে কিন্তু পুড়ে যাবে। এবার অপর পাশে আমি ওই যে মিশ্রণগুলো করেছি সেগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি, তাহলে দুই পাশে কিন্তু এই টমেটোর মিশ্রণটা থাকবে আর খেতে কিন্তু অপূর্ব লাগবে। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই নাস্তাটি খায়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি করে দিতে পারেন, একদম স্বাস্থ্যসম্মত, কোনো প্রকার ক্ষতি হবে না। তবে আরও একটু তেল কম দিয়ে দিবেন, তাহলে আরও একটু স্বাস্থ্যসম্মত হয়ে যাবে বাচ্চাদের জন্য। আর এটাকে আমি যখন তুলে নিব তখন কিন্তু টিস্যু পেপারে সোপ করে নিব, অতএব কোনো প্রকার ক্ষতি না হওয়ার সম্ভাবনাটাই বেশি আছে। তো আমি আবারও উল্টে দিচ্ছি, পরবর্তী যে আমি মিশ্রণটি দিলাম সেগুলোকে আবারও উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে দিবেন, তাতে করে টমেটোগুলো কিন্তু এই পাউরুটির সাথে মিশে যাবে। তো এভাবে আমি সবগুলো ভেজে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক আসছে, খেতে কিন্তু এর থেকেও অসাধারণ লেগেছে। আর দেখতেই পাচ্ছেন বাচ্চাদেরকে খুবই আকর্ষণ করবে এই নাস্তাটি, বড়রাও কিন্তু বাদ যাবে না। তো আমরা কিন্তু ইচ্ছা করলে চায়ের টেবিলে বা অতিথি আসলে এই নাস্তাটি রাখতে পারি। খুব সহজ এবং অল্প সময়ের একটি নাস্তা। বাড়িতে কিন্তু পাউরুটি অনেক সময় আনলে বেঁচে থাকে, ডেটটা নষ্ট না করে ডেটের মধ্যেই এই পাউরুটিটা বানিয়ে ফেলবেন, দেখবেন আপনার পাউরুটিটাও কাজে লেগে গিয়েছে, একটা স্বাস্থ্যসম্মত খাবারও তৈরি হয়ে গিয়েছে। আশা করব আমার আজকের ভিডিও ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।